প্রশ্ন হলো, জর্দা, গুল, তামাক এগুলো হারাম না মকরুহ? একজন আলেম ফতোয়া দিয়েছে এগুলো মাকরুহ, দয়া করে জানাবেন। এই জন্য ও মাকরুহ বলে ফতোয়া দিয়েছে, ও খাই, সেই জন্য যে খাই সে হারাম বলে কি করে খাবে? তো একটু খাওয়ার জন্য তো একটু হালকা করতে হবে, তো কি করতে হবে? মকরু করে দিতে হবে। আচ্ছা, মকরু মানে কি? মাকরু মানে ঘৃণিত, কিন্তু কারেহা ইয়াকরাহ মানে আমি ঘৃণা করি, আনা আকরাহ আমি ঘৃণা করি। তো মাকরু মানে ঘৃণিত, কার কাছে? আল্লাহর কাছে, আল্লাহর কাছে ঘৃণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘৃণিত। তো আল্লাহর কাছে, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি ঘৃণিত হয়, তাহলে সেটা কি কোনো মুসলিমের জন্য উচিত? হ্যাঁ, তো এই মকরু বলে দিয়ে, আচ্ছা মকরু তাহরিম না তানজিহ? তানজিহ, তাহরিম তো হারাম হয়ে গেল তাহলে। মাকরু তাহরিম মানে তো হারাম না জায়েজ, শব্দটা শুধু ফেকার, এটা পরিভাষা শুধু। তো মাকরু বলে কিছু নাই, যেগুলো খাবেন আর খাবেন না এগুলোকে আল্লাহ দুভাগে ভাগ করেছেন, খাবেন এবং খাবেন না, এগুলো কি কয় ভাগে ভাগ করেছেন? দুই ভাগে ভাগ করেছেন। আল্লাহ বলছেন ওয়াইউহাররিমু আলাইহিমুল খাবাইসা, হ্যাঁ, ওয়াইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়াইউহাররিমু আলাইহিমুল খাবাইস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কেন পাঠিয়েছেন? বলছেন তিনি তাইয়্যিবাত পাক পবিত্রগুলি হালাল করতে গেছেন, পাঠিয়েছি তাকে, এবং হারাম করতে গিয়ে পাঠিয়েছি বা প্রেরণ করেছি কোনগুলি? খাবাইস, যেগুলো নোংরা, খবিস। আচ্ছা, বিড়ি সিগারেট পান করা তৈয়ব ভাত রুটির মতো না খাবায়েস? মাপকাঠি কি, মানদণ্ড কি যে এইটা হচ্ছে তৈয়ব, তৈয়বাত পাক পবিত্র, আর এটা হচ্ছে খবিস নোংরা? এর মানদণ্ড, মানদণ্ড শুনেন। খাবার উদ্দেশ্য কি? কয়টি? দুটি। একটি হচ্ছে হ্যাঁ লা ইউসমেনু ওয়ালা ইউগনি মিন জু, একটি হচ্ছে ক্ষুধা নিবারণ করা, ক্ষুধা দূর করা, আর আরেকটি হচ্ছে পুষ্টিকর হওয়া। হ্যাঁ, পুষ্টি, ওটাতে শরীরটাকে কি রাখবে? তাজা রাখবে, শক্তিশালী রাখবে, পুষ্টি থাকতে হবে। লা ইউসমেন, ইউসমেনতে বলা হয়েছে জাহান্নামী খাবারে লা ইউসমেন, পুষ্টিও নেই, ওয়ালা ইউগনি মিন জু, আর ক্ষুধা নিবারণ করে না। তো এই যে তামাক, তামাক খেয়ে কেউ থাকতে পারবে? জর্দা খেয়ে থাকতে পারবে? গুল খেয়ে থাকতে পারবে? বিড়ি সিগারেট খেয়ে থাকতে পারবে? হ্যাঁ, পান খেয়ে থাকতে পারবে? চুন খেয়ে থাকতে পারবে? শুধু খড় খেয়ে থাকতে পারবে? শুধু এইসব আপনার এইসব খেয়ে থাকতে পারে? সুপারি খেয়ে থাকতে পারে? কেন? যদিও খড় সুপারির চাইতেও নিকৃষ্ট হচ্ছে, খাবিস হচ্ছে এই তামাক জাতীয়। সেই তামাক থেকে যতগুলি প্রোডাক্ট আছে, যতগুলি প্রোডাক্ট আছে সেটা জ্বালিয়ে খাক, হ্যাঁ, বিড়ি সিগারেটের আকারে অথবা অন্য কোনোভাবে খাক, জি হ্যাঁ। তো সুতরাং এটা খাবিস। আর এই জন্য একজন মুসলিম বাথরুমে বিড়ি সিগারেট পান করে, কিন্তু মসজিদে পারবে না সে।
কিন্তু বেদাতি মোল্লাদের ধৃষ্টতা হচ্ছে এর হাদিস পড়ায়, কোরআন পড়ায়, মাদ্রাসায় বসে, মসজিদে বসে এরা জর্দাওয়ালা পান খায়। সুতরাং এই খাবায়েস মসজিদে বসে খা, কার বাড়িতে খা, খাবায়েস খাবায়েস খুবই নোংরা জিনিস, তামাক জাতীয় জিনিস নোংরা, আল্লাহ যেন এইসব থেকে হেফাজত করেন। আর নোংরা জিনিস হচ্ছে হারাম, আর মকরু বলে কোনো কিছু নেই। জি।